প্রথমে আমাকে প্রথমে মানে বাংলাদেশে ওরকম ফিল হতো না, তো ইন্ডিয়ানই ফিল করতো।
পিপল আছে। হুম।
আমার কোটি টাকার কাবিনের লুকসটা ফিল করেছে অনেকে যে ভারত থেকে কোনো নায়িকা আসছে কিনা।
ওকে। ওকে। ওকে।
তো ওই জায়গা থেকে বলেছে যে ঠিক আছে। তো মার তো মানে খুব খুশি সিনেমা। তারপরে মা যখন শুনেছে যে আর্টিস্ট কে কে, তো বলেছে যে ফারুক ভাই আছে, তারপরে রাজ্জাক আঙ্কেল আছে।
হুম।
রাজ্জাক আঙ্কেল শুনে মার তো তিন দিন ঘুম হয় না, because মার এটা স্বপ্নের নায়ক।
<chuckles> হুম, হুম।
মা বলতেছে আমি তোকে নাচ পরে বানাবো, আগে নায়ককে দেখে আসি, কাছে থেকে একটা নায়ককে দেখবো, because Razzak uncle আমার মার কাছে একটা ড্রিম নায়ক ছিল।
হুম। <laughs> okay. না, এসব তো আপনার মার কাছে না, বাংলাদেশের ওই জেনারেশনের অনেক ভদ্রমহিলার কাছেই তিনি ড্রিম নায়ক।
হ্যাঁ, তো ওই জায়গা থেকে মা বলছে সিনেমার দরকার নেই। ওটা তো আর আমরা বুঝতাম না যে সিনেমা ফুল করতে হয়। মা বলতে একদিন শুটিং কোনো রকম করে দেখে আমরা চলে আসবো। মানে আমরা যে ডান্স করতে যেতাম একদিনের জন্য, পরে বগুড়া চলে আসতাম, মার ধারণা যে সিনেমা এইভাবেই হয়।
হুম, হুম। ওকে।
তো ওই জায়গা থেকে মা ডান বলেছে। তো ওনারা বলছে আচ্ছা ঠিক আছে, তাহলে তোকে একটু ফটোশ্যুট করতে হবে, তারপরে ও অ্যাক্টিং কেমন জানে একটু আপনারা তাহলে ঢাকায় আসেন। তো মা খুব ম্যানেজ করছে আমার কাকাকে, ম্যানেজ করে দুজন মিলে আমাকে নিয়ে আসছে।
হুম। ওকে।
নিয়ে এসে এফডিসিতে তখন আমার যে হিরো ছিল ওই সিনেমার, সে শুটিং করছিল, তার সাথে আমাকে মিট করাই দিয়েছে, সব কিছু করে দিয়ে। আমাদের যখন প্রডিউসারের নাম শুনেছে, মা কয় না না না, উনি অনেক খারাপ রোল করে, আমি তো ওকে দিয়ে কাজ করাবো না।
কোন কোন প্রডিউসার?
আমার খুবই পছন্দের বড় ভাই, যা যে না থাকলে আমি সিনেমায় আজকে অপু বিশ্বাস হতেই পারতাম না। আসলে আমরা তো ক্যারেক্টার দেখে কথা বলেছি, বাট বাস্তবতা তো দেখিনি।
ট্রু।
বাস্তবে সে একজন বাবা সমতুল্য মানুষ, ডিপজল ভাই।
ও আচ্ছা, আচ্ছা। না, এটা এটা সত্য। কারণ আমি মিশা ভাইকে নিয়েও বাংলাদেশের অধিকাংশ মানুষই যেটা জানে, ওনাকে যদি বাস্তবে কাছাকাছি দেখা যায়, পুরোটাই উল্টো, একদমই উল্টো মানুষ।
একদম উল্টো। মিশা ভাই তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, because আমার আমি এবং আরেকটা হিরো এবং আমি মিশা ভাই, আমরা তিনজন তো এমন হয়ে গেছিলাম যে তিনজন আমরা সেট হয়ে গেছিলাম, মানে একজনের শিডিউল নিলে বাকি দুজনের শিডিউল নেওয়া হয়ে গেছে, একটা সময় গেছিল আমাদের।
নামাজ পড়েন। বাহ! বাহ! তো আমরা ধারাবাহিকভাবে সামনের দিকে যাই। তারপরে কি হলো?
হ্যাঁ, তো এরপরে যেটা হয়েছে, মা তো কাজ করবেন না, না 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 এই সেই, ঢাকা গেছি আমরা, তারপরে মা দেখা করবেন না, না উনি তো কি কি সব বলে, ভয়ঙ্কর বিষয় টিষয়, এগুলো আমাদের দরকার নাই।
হুম। <laughs>
পরে যাই হোক অনেকভাবে বোঝানো হলো। গিয়ার পরে যখন আমরা কথা বললাম তখন তো দেখলাম যে আকাশ আর পাতাল, সবকিছু মিলে তখন ফাইনাল হলো আমি কোটি টাকার কাবিনটা করলাম।
হ্যাঁ, হ্যাঁ। ওকে। সো আপনার ফুল মানে অ্যাজ এ অ্যাক্ট্রেস হিসেবে যদি বলি, নায়িকা হিসেবে যদি বলি, তাহলে এটা কোটি টাকার কাবিন।
কোটি টাকার কাবিন, এক্স্যাক্টলি।
শর্টকাট এক্সপিরিয়েন্সটা একটু জানি যে ওই সময় ফার্স্ট ছবি এবং এটা সুপারহিট ছবি, আমরা যত জানি পরবর্তীতে অনেক হিট হয়েছিল।
হুম,
আম, কেমন লাগলো নতুন একটা ফিল্ড? আগে থেকে কিছু টুকটাক অভিজ্ঞতা ছিল?
না, <clears throat> সিনেমার কোনো অভিজ্ঞতা ছিল না, বাট ক্যামেরার সাথে আমার অভিজ্ঞতা ছিল। Because আমি অনেকে আছে যে অনেক নতুন আছে, এখন তো আমাদের সাথে অনেকেই কাজ করা হয় নতুনভাবে, ক্যামেরাকে ভয় পায়, ক্যামেরা চালু দিলে মানে জাস্ট ক্যামেরা অফ থাকলে আমাদেরকে যে মনিটর বলা হয়, অর্থাৎ একটু রিহার্সাল, সেটা খুব পারফেক্ট দিচ্ছে, বাট যখনই ক্যামেরা অ্যাকশন বলছে তখনই জিনিসটা একদম রিভার্স হয়ে যাচ্ছে, যেটা আমার কখনো ভয় কাজ করেনি।
হুম।
আমার কাছে মনে হয়েছে ক্যামেরা আমার সবচেয়ে বড় বন্ধু, because আমি অলওয়েজ ফোকাসটা পছন্দ করতাম। আমার যখন নাচ হতো আমি ক্যামেরা না দেখলে মানে ভালো নাচতে পারতাম না, আমারটা উল্টা ছিল, ক্যামেরা চলছে না, না এই নাচের কোনো গুরুত্বই নেই, এরকম মনে হতো।
হুম। <laughs>
তো ওই জায়গা থেকে ক্যামেরা আমি ভয় পাইনি, বাট ওখানে যারা যারা আর্টিস্টরা ছিলেন তারা মোস্ট পপুলার অ্যান্ড সিনিয়র, এটা একটু আমার কাছে অনেক শাই ফিল হয়েছিল।
হুম। হুম।
এবং আমি যেহেতু রোম্যান্টিক হিরোইন ছিলাম, অনেক জায়গায় হতো যে ডায়ালগ বা তাদের সাথে ফিজিক্যালি অ্যাক্টিভিটিস হয়তো বা জড়িয়ে ধরা, এমব্রেস করা বা কাছে ডাকা বা চোখে চোখে তাকানো, এই জিনিসগুলো না একটু লজ্জাবোধ থেকে না শাই ফিল করতাম এবং প্রপার হতো না।
হুম। আচ্ছা, তো ওভারকাম হয়ে গেল, মানে খুব অল্প সময় নিজেকে ওভারকাম করে ওই জায়গাটা নিয়ে যাওয়া।
Because আমি যেহেতু নাচের মেয়ে ছিলাম, আর আমি আমি আমার সবচেয়ে বড় সাপোর্ট দিয়েছিল আমি ডান্স, ডান্সের সাথে যে নৃত্যকলা, অর্থাৎ প্রত্যেকটা নাচের সাথে একটা অ্যাক্টিং কিন্তু অনেক ইম্পর্ট্যান্ট।
হ্যাঁ, রাইট। হুম।
যেমন আমি কয়েকটা নৃত্যকলা করেছিলাম, সেটা হচ্ছে যে লাইলি মজনু, যেমন ওইটা নাচের স্টার্টিং থেকে এন্ড অব্দি আপনি যদি নাচটাই দেখেন আপনি একটা স্টোরি বলতে পারবেন, আচ্ছা এটা ছিল এই কাহিনী এই কাহিনী।
হুম। ওকে।
তারপরে আমি নাগ পূর্ণিমা করেছিলাম, নাগ পূর্ণিমাতে যদি আপনি এ টু জেড ডান্সটা দেখেন স্টেজে, আপনি বলতে পারবেন ও আচ্ছা এটা একটা স্টোরি, এটা ছোটোবেলা, এটা মিডিল, এটা হয়তো বা বড় হবার পর।
হুম। হুম হুম।
তো এটার কারণে না ওই অ্যাক্টিংটা খুব দ্রুত ধরতে পারতাম, বাট শাইনেসটা হতো আমার সাথে যারা আর্টিস্ট কাজ করছে তারা সবাই অপরিচিত।
রাইট now তখন আপনি বগুড়াতে থাকছেন, ঢাকায় এসে কাজ করছেন, তো কি যাওয়া আসার মধ্যে ছিলেন নাকি এখানে সেটেল হলেন?
হ্যাঁ হ্যাঁ। না, প্রথমে কোটি টাকার কাবিন, তারপরে তো ওই সেম প্রোডাকশনে আমি আরও চারটা মুভি করেছি, পিতা আসন, চাচু, দাদিমা।
হুম।
তো এই সিনেমাগুলো যখন করেছিলাম দুটো তিনটে অবধি যাতায়াত করেছি।
এখানে একটু যদি একটু পজ দিই, মানে কোটি টাকার কাবিনটা কি আপনার সিনেমা হলে আসার পরে বাকিগুলো করা হলো নাকি অ্যাট এ টাইম বাকি তিনটার তিনটার কাজও ধরলেন?
নো, আগে হচ্ছে সিনেমা হলে এসছে, আসার পর যখন গুড ফিডব্যাক পেয়েছে।
রাইট, আমি এটা একটু জানতে চাই, কারণ আপনার ফ্যামিলি থেকে দিতে চাচ্ছিল না আপনাকে, শুধু আপনার মা চাচ্ছিল ঠিক আছে যাও দেখো মজা করো ফাইন।
<laughs> নো নো নো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না মার তো কথা আঙ্কেলকে দেখবে, রাজ্জাক আঙ্কেলকে, এবং একদিন শুটিং করে পরের দিন চলে আসবে।
সো আপনি ওকে, রাইট।
বাট সিনেমার জন্য যে ওয়ান মান্থ কাজ করতে হয় এটা তো আইডিয়া নাই আমাদের কারো।
ফ্যামিলির অবস্থা কি দাঁড়ালো, আপনার ভাই বোন বা আদার্স যারা ছিল?
হ্যাঁ, এরপরে যখন আমি সিনেমা করলাম এবং আমার শিডিউলের নিয়ে কথা হলো, এটা নিয়ে মার সাথে বাবার এমন আছে দশ দিন কোনো কথা হয়নি, পরে আলটিমেটলি তো প্রত্যেকটা মানুষকে মানতেই হয়।
হুম হুম।
তো পরে সব কিছু ঠিকঠাক হয়ে গেল।
মানে আপনি নিজে থেকে চাচ্ছিলেন যে না ঠিক আছে মা চাচ, ওকে,
আমি মজা পাচ্ছিলাম, আমি ফার্স্টে এক সপ্তাহের মধ্যে খুব শাই ছিল, পরে খুব মজা পেয়েছি।
রাইট। না, আমি কেন এই প্রসঙ্গটা নিয়ে কথা বলছি যে অনেক মেয়েরাই আসতে চায়, কাজ করতে চায়, কিন্তু ফ্যামিলি থেকে সাপোর্ট করে না। এটা বাংলাদেশের চলচ্চিত্রের একটা খুব নাজুক অবস্থার ওই সময়টার কারণে বা একটা নেগেটিভ সেন্স থেকে অনেক সময় বলে।
না, আমি ওটাই তো বলছি, টু থাউজেন্ড সেভেনে যেটা হতো অশ্লীল সিনেমা হতো, তো প্রত্যেকটা বাবা মা তার মেয়েকে ভালোভাবেই দিতে চায়।
হুম হুম
তো যেটা ধারণাটা অনেক বাবা মার আছে, কিন্তু আজকাল অনেক স্মার্ট হয়ে গেছে, কারণ আজকাল সিনেমা হচ্ছে, ভালো পরিবেশ তৈরি হয়েছে, ভালো কিছু হচ্ছে, সো প্রত্যেকটা মানুষই তার ভালোটা প্রেজেন্ট করতে চায়।
রাইট।
এখন আর ওই মানে ওই চিন্তাধারাটা আর কারো মাথায় নেই।
প্রথম ছবির সম্মানী কত কত ছিল? কোটি টাকার কাবিনে? কোটি টাকা।
পঁচাত্তর হাজার টাকা
দু হাজার সাত সালে ইন্টারমিডিয়েট পরীক্ষা দেয় একটা মেয়ে, এক মাস কাজ করে, এসএসসি পরীক্ষা দেয় একটা মেয়ে, এক মাস কাজ করে পঁচাত্তর হাজার টাকা পেয়েছে।
এসএসসি পরীক্ষা দিয়ে।
It's a huge amount of money. না, আজকে হয়তো বা ওনার পেমেন্টের জায়গা থেকে।
না, সাথে আমার ছিল ড্রেস ছিল, তারপরে আমার আরো খুশি লেগেছিল অনেক বেশি, ভাইয়া আমাদের সাথে কমিউনিকেশনের জন্য ভাইয়া আমাকে একটা নোকিয়া সেট গিফট করেছিল কালো কালারের, সেটা তো আমি দেখতাম আর রেখে দিতাম, ইউজ করতাম না।
ওকে ওকে
তারপরে আরো মজার ব্যাপার ছিল আমার লিপস্টিক ছিল, তারপর অনেক বেশি ক্রিম ট্রিম হাবি জাবি সব কিছু মিলে দিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ
তো এইটার খুশি রাখাতে আমার পঁচাত্তর হাজার টাকা গায়ে লাগেনি।
ওকে। সো অপু, একটা ব্যক্তিগত বিষয় আমরা যেটা জানলাম, অপু অনেক সাজতে পছন্দ করে। এখানে একটা বিষয় কিন্তু বলে রাখি, অপু আজকে ক্যামেরায় যেভাবে ফেস হয়েছে, আমি জানি না এভাবে সে কখনো ফেস হয় কিনা, এটা ওনার ন্যাচারাল লুক, রাইট? এটা ওনার ন্যাচারাল লুক এবং উনি আসলে চিন্তা করে নাই যে আমরা ভিডিও করবো। রেডিওতে উনি আসছে,
আসলে ঠিক বলেছেন,
সো রেডিওতে উনি আসছে ওনার স্টোরি বলার জন্যে, কিন্তু আলটিমেটলি উনি ক্যামেরা ট্যামেরা দেখার পরে উনি আর তো এখন প্রিপারেশনের সময়ও নাই।
একটু
সো এটা ন্যাচারাল লুক এবং এটা এক্সেপশনাল লুক।
ভাইয়া ঠিক বলেছেন।
ওকে, সো আমরা ধারাবাহিকভাবে একটু সামনের দিকে যাই। বাই the way, আপনার বিপরীত অভিনয় করেছিল কে ওই সময় কোটি টাকার কাবিনে?
shakib Khan.
আচ্ছা, ফার্স্টই হচ্ছে শাকিব খানকে পাওয়া। শাকিব খান বাংলাদেশের মেগা স্টার, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই, এবং উনি নিজেকে যে জায়গাটায় নিয়ে গেছেন সেখানে আলটিমেটলি এটা লাকও লাগে বলা চলে।
এখানে মাঝখানে একটা কথা বলি
টু থাউজেন্ড সেভেন এটা ছিল কিনা, এটা এটা নিয়েই বলতে যাচ্ছি।
না, টু থাউজেন্ড সেভেন এসে যেটা হয়েছিল, হিরো নিয়ে তো আমাদের বাড়িতে পুরো একদম দহরম মহরম, মার সাথে বাবার। আমি ছোটবেলা থেকে মানে বড় হয়েছি এটা দেখিনি, কারণ তারা অনেক বেশি পছন্দ করতেন আমাদের রিয়াজ ভাইকে, সে অনেক বেশি ক্যারেক্টার সিনেমা করতেন, কিন্তু একটা সময় তো শাকিব ওই ধরনের সিনেমাগুলো করতেন না।
ওকে ওকে হুম হুম
তো ওইটা নিয়ে বাড়িতে মা বলে কি, হ্যাঁ ওই সিনগুলোই আসবে, ওইরকম হিরোর সাথে কাজ করাচ্ছ তুমি, ওই সিনগুলো করতে হবে, ওইরকম গান করতে হবে, ওইরকম ড্রেস পরতে হবে। অ্যাকচুয়ালি সিনেমা সম্বন্ধে তো আমাদের ফ্যামিলি কারো আইডিয়া নাই, যেটা সত্যি কথা।
রাইট হুম হুম
আমি বললাম না যে একদিনের দেখা করতে আসছে মা, রাজ্জাক আঙ্কেলকে দেখবে, পরের দিন বগুড়া চলে যাবে। তো ওই জায়গা থেকে মানে এইভাবেই বাবা মাকে বলছে, হ্যাঁ নিয়ে যাও, ওই যে যে নায়ক, সে নায়ক যে নায়িকাদের সাথে কাজ করে, যেরকম ড্রেস আপ তোমার মেয়ে ওইটা পরবে, যাও নিয়ে যাও। ওই হিরোটা হলে তাও মানতাম, সুন্দর গান গাবে, দৌড়াদৌড়ি করবে। তো এইটা নিয়ে আমাদের বাসায় একটু অনেক বেশি কনফিউশন ছিল, বাট আলটিমেটলি ডেফিনেট যেটা দেখলাম কাজ করতে গিয়ে সে অনেক বেশি হেল্পফুল, কারণ ওই সময় আমি নতুন ছিলাম, অ্যাক্টিংয়ের ওইভাবে বুঝতে পারতাম না, যে শাইনেসটা ছিল সেটা অনেক বেশি হেল্পফুল করেছে।
হুম স্টোরিটা একটু যদি জানতে চাই, মানে প্রথম পরিচয় কি ধরনের কথাবার্তা হলো?
আসলে নর্মাল,
মানে শাকিব তো তখন অলরেডি পপুলার, এস্টাবলিশড একটা নায়ক।
স্ট্যাবলিশড নায়ক, not popular.
আচ্ছা,
স্ট্যাবলিশ সে, কারণ পপুলারিটি যদি বলতে চাই, আমার মনে আছে যে আমি যখন তার সাথে অনেক সিনেমা করলাম, তো ডেফিনেটলি আমি একজন কো আর্টিস্ট, তো আমার জায়গা থেকে হয়তো বা কো আর্টিস্টের মধ্যে যে একটা কমিউনিকেশন থাকে, একটা বেটার কোনো অপশন হলে সেটা আর একটা কো আর্টিস্টকে বলা বা যে আমি ভালো করেছি। তো এরকম একটা মুভিতে সে ফার্স্ট রেমুনারেশন পেয়েছিল মাত্র সাত লাখ টাকা, সেটা হচ্ছে কি আমার প্রাণের স্বামী। তো সেটা আমার কাছে এত বেশি উদ্গ্রীব, এত বেশি খুশি নিয়ে আমাকে প্রেজেন্টেশনটা দিয়েছিল। তো বুঝতেই পারছেন ওইরকম পপুলারিটি তার ভিতরে ছিল না রাইট now যে পপুলারিটিটা, বাট হ্যাঁ সে একজন হিরো ছিল।
রাইট now যেরকম পপুলার। ওকে, বাট আপনার কাছে তো শাকিব খান তো শাকিব খানই, কজ শাকিব খান তখন বলা যেতে পারে নিজের একটা জায়গা করে নিয়েছে, বাট আপনার কেবল ডেবু ফিল্ম বলা চলে।
হ্যাঁ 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 ক্যামেরা না মানে ক্যামেরা আমার সাথে বন্ধুত্বপূর্ণ ছিল, আমার কাছে মনে হয়নি ওটা নতুন কিছু বা তার সামনে আমি কি করব, এটা আমার অনেক বেশি লাইফ লেগেছিল।
হুম হুম সো প্রথম ছবির শাকিব খানের সাথে ওইরকম কোনো মেমোরি নাই বলা চলে।
প্রেমের তো একটা memory
If you want to share, will not mind.
ওইখানে অ্যাকচুয়ালি পরিচয়টা হয়েছে এবং তার বেশি আতিথেয়তা বলতে পারেন। আতিথেয়তা that means আমি বোঝাতে চাচ্ছি সেই লক্ষ্যে যে একটা নতুন আর্টিস্টকে দেখলে মানুষের যে ব্যাপারটা থাকে যে না সে কাজ করুক বা তাকে হেল্প করা, এইটা তার বিষয়ে ছিল।
Hmm hmm hmm
আর সেই জায়গা থেকে আমরা তো একদম স্কুল থেকে আসা একটা মেয়ে, একদম গার্লস স্কুল, আর আমাদের ফ্যামিলি একটু কনজারভেটিভ, তো ওই জায়গা থেকে আমার কাছে এটা টোটালি নতুন ছিল।
right হুম হুম
তখনই একটা ভালো লাগা তৈরি হয়। হয় কি
আমি এখান থেকে এখান থেকে আপনাকে সিনেমার বাইরের একটা মানুষের জায়গাটা আবার একটু যদি একটু নেই, ওই সময়টাতে কি লাইক নিজের জায়গা থেকে কোনো ছেলের সাথে সম্পর্ক, ভালো লাগা একদমই ছিল না?
না, আমার না সত্যি কথা বলতে গেলে কি স্কুল লাইফে মানুষ অনেক প্রেম হয়, কষ্ট পায়, এবং আমার অনেক ফ্রেন্ডস ছিল যারা ক্লাস নাইনে বের হয়ে গিয়ে বিয়ে করছে, বাড়িতে আমাদের বাসা খুঁজতে আসছে, পরে হয়তো এক মাস দেড় মাস পর বের হয়েছে।
হুম ওকে হুম
সত্যি কথা বলতে গেলে কি আমার না, আমার মানে বগুড়ায় থাকতাম, গার্লস স্কুলে পড়তাম, আমাদের অপোজিটে বয়েজ স্কুল ছিল, তো ওই জায়গা থেকে আমাদের বান্ধবীরা অনেক ফিলিং টিলিং দিত, আমি পিয়ন হিসেবে কাজ করতাম, কারণ আমার ভালো লাগতো না।
হুম
আমার খালি মনে হতো কি এই ছেলেটার চুল সুন্দর না, ওই ছেলেটার মুখ সুন্দর না, ওর যদি গায়ে গন্ধ হয়, ওর যদি মুখে গন্ধ হয়,
ওকে, <laughs> তো এরকম।
এগুলো না বাজে বাজে চিন্তা মাথায় আসতো, তো ভালো লাগতো না।
হ্যাঁ,
আমার আমার হতে হবে সুন্দর, স্মার্ট, প্রেজেন্টেবল কেউ, তাহলে ঠিক আছে।
হুম so you choose Shakib Khan for.
তো।